সুপ্রিয় সুধী, আজকের মধ্যরাতের কবিতা বালির মধ্যে বসে আছি কাব্যগ্রন্থ থেকে অবরুদ্ধ মানুষ। যখন পালিমার ধ্বংস করো তখন আল্লাট উদ্ভ্রান্ত অ্যাথেনার শরীর লুটিয়ে পড়ে, সিরিয়ার পাথুরে মাটি টকটকে লাল হয়ে যায়। আমি আমার ইতিহাস কবরে পুঁতে দিই, তবুও তোমরা মিসাইল বন্ধ করো না। আবু ঘারিব যখন ন্যাংটো ইরাকিদের পিরামিড বানিয়ে মার্কিনীদের হাসি হাসি ছবি ওয়াশিংটন পোস্টে প্রথম পাতায় শিরোনাম করো, তখন আমি ওয়াকথু করে এক খাবলা থুতু বুশের মুখে ছুড়ে দিই, তবুও তোমরা নাপাম ছুটতে দ্বিধা করো না। বামিয়ানে বুদ্ধের মাথায় বারুদ ফেলো, অথচ বামিয়ান নদী থেমে থাকে না, সে তোমাকে করুণা করে হাসতে থাকে। নিশ্চয়ই সে একদিন তোমার প্রতিহিংসার স্রোতে ডুবাবে। বিধ্বস্ত মারিয়াপল অবরুদ্ধ মানুষ আর্তনাদের ভাষা ভুলে সন্তানের মুখ চেয়ে বেঁচে আছে। জানি কার্ল মার্কসের ভাষা বোঝেনি পুতিন, বাইডেন ন্যাটো বোঝে, মানুষ বোঝে না। মানুষ জেগে ওঠো, দাঁড়াও, ব্যারিকেড হোক, ভেঙে ফেলো রাষ্ট্রতন্ত্র। আমি মানুষ, আমি স্বাধীনতা চাই, আমি শোষণমুক্ত জীবন চাই, আমি মহাবিশ্বকে ভালোবাসি। আমি মানুষ, আমি কবি, কবিদের স্লোগান হোক জীবনকে ভালোবাসি। সবাইকে ধন্যবাদ।